হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজ আমি তোমাদের শেখাবো যে তোমরা কিভাবে বাংলায় লিখে এই ধরনের সুন্দর সুন্দর মডেলের ছবিগুলো তৈরি করবে এবং এখানে তোমরা আনলিমিটেড মানে যত খুশি ছবি তৈরি করতে পারবে, কোনো বাধা নেই এবং ছবিগুলো দেখতে খুবই রিয়েলিস্টিক। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, তোমরা প্রথমে গুগল অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে Microsoft desinger লিখে সার্চ করে নাও। এখানে প্রথমে যে ওয়েবসাইটটি শো করছে সেখানে ক্লিক করে নাও। ওয়েবসাইটটি ওপেন হয়ে গেলে এইরকম একটা ইন্টারফেস দেখা যাবে। এইখানে আমাদের প্রথমে সাইন ইন করতে হবে। এর জন্য ওপরে এইখানে সাইন ইন অপশানে ক্লিক করো। এখানে তোমাদের যদি মাইক্রোসফটের অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করে নাও, আর যদি না থাকে তাহলে নতুন অ্যাকাউন্ট বানানোর জন্য ক্রিয়েট ওয়ান অপশানটিতে ক্লিক করে নাও। তারপর এখানে নিজের ইমেল আইডিটা এন্টার করে নেক্সট অপশানে ক্লিক করো। এরপর এখানে একটা পাসওয়ার্ড এন্টার করো, যেটাতে আপার কেস, লোয়ার কেস, number এবং সিম্বল দেওয়া থাকে এবং এটা যেন মিনিমাম 8 সংখ্যার হয়। তারপর এখানে নেক্সট অপশানে ক্লিক করো। এবার এখানে নিজের কান্ট্রি সিলেক্ট করে নিচে বার্থ ডেটটা এন্টার করে নাও। তারপর নেক্সট অপশানে ক্লিক করো। এরপর এখানে তোমার ইমেলটা ভেরিফাই করতে হবে। এর জন্য তোমার ইমেলটা ওপেন করে নাও। দেখবে সেখানে একটা মাইক্রোসফট থেকে ইমেল আসবে এবং সেখানে একটা 6 সংখ্যার ওটিপি দেওয়া থাকবে, সেটাই এখানে এন্টার করতে হবে। তারপর নেক্সট অপশানে আবার ক্লিক করতে হবে। এবার আমাদের এখানে একটা পাজল সলভ করতে হবে। এর জন্য নেক্সট অপশানে ক্লিক করো। এখানে তোমাদের দুটো ছবি দেওয়া থাকবে। প্রথম ছবিতে একটা হাত একদিকে ইশারা করতে দেখা যাবে এবং দ্বিতীয় ছবিতে জুতো বা গাড়ি এই ধরনের কিছু একটা অবজেক্ট দেওয়া থাকবে। এখানে আমাদের প্রথম ছবির অ্যাঙ্গেলের সঙ্গে দ্বিতীয় ছবির অ্যাঙ্গেল ম্যাচ করাতে হবে। এখানে নিচে দুটো অ্যারো দেওয়া আছে, এখানে ক্লিক করলে জুতোর অ্যাঙ্গেলটা চেঞ্জ হবে। এটা আমাদের হাতের সঙ্গে ম্যাচ করাতে হবে। তারপর আমাদের সাবমিট অপশানে ক্লিক করতে হবে, তাহলে আমাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে এবং আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এবার এখানে যে বক্সটা দেখতে পাচ্ছ, এখানে তোমরা যেরকম ছবি চাইছো সেই রকম একটা স্ক্রিপ্ট লিখে দাও। যেমন দেখো, আমি একটা স্ক্রিপ্ট লিখে রেখেছিলাম, সেটা এখানে পেস্ট করে দিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা খুবই সিম্পল স্ক্রিপ্ট লিখে রেখেছি। এইভাবে তোমরাও নিজের মতো করে স্ক্রিপ্টটা লিখে নেবে। তারপর এখানে জেনারেট অপশানে ক্লিক করে দেবে। এবার এখানে তোমাদের একটু ওয়েট করতে হবে, কারণ ছবিটা তৈরি হতে একটু সময় লাগবে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার এখানে একটা খুবই সুন্দর ছবি তৈরি হয়ে গেছে। এবার ছবিটা ডাউনলোড করার জন্য ছবির উপরে একবার ক্লিক করে নাও। তারপর এখানে পুরো ছবিটা লোডিং হয়ে গেলে এখানে ডাউনলোড অপশানে ক্লিক করো, তাহলে এই ছবিটা তোমার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।